তাহলে ট্রেনিং চলছে হলো অতিরিক্ত লবণ খাওয়ার উপরে। তাহলে নেক্সট টাইম কি আছে ট্রেনিংয়ের, যে অতিরিক্ত সোডিয়ামযুক্ত খাবার খেলে উচ্চ রক্তচাপ, মানে কি কি ডিজিজ, কি কি সমস্যা আসতে পারে যদি जो ज़्यादा नमक खा लेते हैं उनका क्या क्या प्रॉब्लम हो सकता है, वो एक बार लिख लो। অতিরিক্ত সোডিয়ামযুক্ত খাবার খেলে উচ্চ রক্তচাপ এবং কিছু হার্টের সমস্যা, গ্যাস্ট্রিক ক্যান্সার ও অস্টিওপোরাইসিস, जिसको हड्डी का प्रॉब्लम बोलते हैं, ऑस्टियोपोराइसिस বা হাড়ের ক্ষয়, मतलब हाड़ को डैमेज हो जाना, ऐसा बोल रहे हैं, এবং কিডনি রোগ হয়ে থাকে। লেখা হয়েছে না আরেকবার বলবো? প্রতি বছর ওয়ার্ল্ডে 18,90,000, 18,90,000 মানুষের মৃত্যু এবং শরীর খারাপের কারণ হলো অতিরিক্ত সোডিয়ামযুক্ত খাবার খাওয়া। কেননা অতিরিক্ত সোডিয়াম হার্টের সমস্যা বাড়িয়ে দেয় এবং মাংসপেশি শিথিল করে দেয় এবং হাড়ে ক্যালসিয়ামের পরিমাণ কমিয়ে দেয়। বিশেষ করে পেটি মাছ, বিশেষ করে তেলাক্ত মাছ, বিশেষ করে চর্বিযুক্ত মাংস, এগুলোর মধ্যে কিন্তু সোডিয়ামের পরিমাণ বেশি রয়েছে। তার জন্যই অতিরিক্ত সোডিয়ামযুক্ত খাবার খেলে পরে হার্টের সমস্যা এবং मांसपेशी शिथिल का हिंदी मीनिंग है, जो हम लोगों का शरीर में मसल्स होता है उसको थोड़ा लूज कर देता है, मतलब चलने फिरने में थोड़ा प्रॉब्लम होगा। और हड्डी में जो कैल्शियम होता है उसका परसेंटेज को कम कर देता है सोडियम। इसलिए দেখে শুনে লবণ খেতে হবে, কম খেতে হবে, যার বয়স যেরকম সেই অনুযায়ী তাকে লবণ খেলে পরে। এমনিতেই एक बात इंपॉर्टेंट है जे जो हम लोग खाना बाजार से लाते हैं ना, उसमें नेचुरली जैसे कोई कोई फूड में थोड़ा मीठापन है ना, कोई कोई কিছু কিছু ফলের মধ্যে দেখবা মিষ্টি ভাবটা আছে, ওটা হলো ন্যাচারাল সুইটনার, ওটা ভগবানের দেওয়া, প্রকৃতির দেওয়া। আমরা কি করছি যে আবার অনেক সময় খাবারের মধ্যে সুগার অ্যাড করছি, ঠিক সেরকমই কিছু খাবারের মধ্যে মানে ন্যাচারালিভাবে salt দেওয়া থাকে। আবার কুকিং করার সময় আমরা salt দিচ্ছি, कुकिंग करने के समय हम लोग salt दे रहे हैं, और एक्स्ट्रा करके भी जो हम लोग प्लेट लेते हैं उसमें भी हम लोग salt लेते हैं। तो तीन तरीके से salt आ गया। अभी कुछ कुछ कंपनी है जो अच्छा नहीं है, लेकिन हम लोग सिर्फ salt सभी एक ही टेस्ट लगता है इसलिए हम लोग खा लेते हैं, মনে করি সবই হয়তো এক। তো একটু বেটার কোম্পানি, একটা কোম্পানির নাম লিখে দাও, আইটিসি মোটামুটি ভালো, আশীর্বাদ আটা মোটামুটি ভালো, দেখে কিনতে হবে যেটার মধ্যে ওই কি বলেছিলাম, ওই আয়োডিন আছে। আর আয়োডিনের যেটা মেন দুটো কাজ, বাচ্চাদের বিকাশ মানে ব্রেনের বিকাশ ঘটানো, এবং जो लोग एजेड है, भूल जाते हैं, मेमोरी पावर अच्छा नहीं है, বয়স্কদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, বয়স্কদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তার জন্য আয়োডিনযুক্ত লবণ যে যে কোম্পানির ক্ষেত্রে আছে ভালো করে চেক করে তারপরে কিনতে হবে, ঠিক আছে?